Tihar jail ভারতের অন্যতম বড় এবং সুরক্ষিত প্রিজন কমপ্লেক্স। অনেক বড় বড় পলিটিশিয়ান, বড় বড় তারকা সেই জেলের ভাত খেয়েছে। একদিন ভোরবেলা হঠাৎ করে জেলে একটা ফোন এলো। ফোন ধরতেই ওপ্রান্ত থেকে সকার বকার তুলে কয়েকটা গালাগালির পর একটা লাইন ভেসে এলো, গেট নম্বর 3-এর সামনে লাশ ফেলে এসেছি, দম থাকে তো আমাকে ধরে দেখা। শুধু একবার না, পর পর তিনবার লাশ পড়ল তিহার জেলের সামনে। কার হলো বলুন তো এতটা সাহস? আর বেছে বেছে তিহার জেলের সামনে বডি ডাম্প করার কারণটাই বা কি? সেই গল্পই আজ আপনাদের শোনাবো aparadh sutra, যেখানে আপনারা গল্প শোনেন না বইয়ের পাতা থেকে নয়, পুলিশের খাতা থেকে। 20শে অগস্ট 2006 সকাল 6:30 নাগাদ এই উড়ো ফোনটা পাওয়ার পর 3 নম্বর গেটের সামনে দৌড়ে গেলেন ডিউটিরত অফিসার বালকিষণ। সেখানে গিয়ে দেখলেন গেটের সামনে একটা আষ্টে পৃষ্ঠে মুখ বাঁধা বেতের ঝুড়ি পড়ে আছে। সেই ঝুড়িটা খুলে দেখলেন তার ভিতরে একটা শুধুমাত্র আন্ডারগার্মেন্ট পরা মাথা কাটা দেহ আর একটা চিঠি। সেই চিঠির মা বাপ তুলে গালাগালগুলো যদি আমি বাদ দিই, তাহলে চিঠিটার মোদ্দা কথা যেটা দাঁড়ায় সেটা হলো, কোনো অপরাধ না করেই তোদের জন্য একবার জেল খেটেছি আমি, এবার সত্যি সত্যি অপরাধ করেছি, আয় ধরে দেখা, খুব শিগগিরই আর একটা লাশ ফেলবো আমি, আর তোরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবি। 3 বছর আগেও তো একটা লাশ ফেলেছিলাম তোদের জেলে, কি করতে পেরেছিলি? হ্যাঁ, এতে তোদের পাপ আর জামাই রাজা সিসি। খানিক বাদে একটা ফোন এলো এই অফিসার বালকিষণের কাছে। তিনি রীতিমতো বাবা বাছা করে জানতে চাইলেন যে এই পাগলামির কারণটা কি। ফোনের অপর প্রান্তের মানুষটা বলল যে সেদিনকে তিহার জেলের 3 নম্বর গেটের সামনে ডিউটিতে ছিল হেড কনস্টেবল বলবীর। এই হেড কনস্টেবল বলবীর লোকটি, এই যে অপর ফোন করছে সিসি, এ যখন জেলে ছিল তাকে প্রচুর মারধর করেছিল এবং অকথ্য অত্যাচার চালিয়েছিল তার ওপর। তারই বদলা সে এখন নিতে চায়। তিহার জেল হরিনগর পিএসের আন্ডারে, তাই তিহার জেলের সামনে লাশ পড়ার কেসটা অবশ্যই যাবে হরিনগর পিএসআই। তো ফোনে সিসি সেই হরিনগর পিএসের এসএইচওর ফোন নাম্বার চাইল। তাকে সেই থানার ফোন নাম্বার দেওয়া হলো। সেই থানায় ফোন যেতে ফোন তুললেন দিল্লির মঙ্গলপুরী এরিয়ার এসপি সুন্দর সিং যাদব। তিনিও উল্টে চ্যালেঞ্জ ছুড়লেন সিসিকে যে তিনি সিসিকে ধরে দেখাবেনই।
কিন্তু একটা খুন করে থানার সামনে বা র্যাদার ইন্ডিয়ার সবথেকে বড় প্রিজন কমপ্লেক্স তিহার জেলের সামনে সেই লাশটা ফেলে যাচ্ছে, ভাবতে পারছেন এটা পুলিশের জন্য কতটা অপমানজনক? তারপর আবার চিঠি লিখে নাকি চ্যালেঞ্জ জানাচ্ছে। তাই পুলিশ খুব কায়দা করে এই চিঠির কেসটা চেপে গিয়েছিল। কিন্তু কিছুদিন পর অদ্ভুতভাবে সেই খবরটা মিডিয়াতে লিক হয়ে গেল। তখনকার বেশ কয়েকটা লিডিং নিউজ পেপার বেশ কিছু মাল মশলা অ্যাড করে খবরটা পেপারে ছাপলো। কোত্থেকে বেরোলো বলুন তো খবরটা? জানতে পারবেন, আস্তে আস্তে সবটাই জানতে পারবেন। পুলিশি তদন্ত শুরু হতে জানা গেল সত্যি সত্যি 2003 সাল নাগাদ তিহার জেলের সামনে একটা গলাকাটা মৃতদেহ পাওয়া গিয়েছিল। সুতরাং যে ফোন করছে সে ঠিক ফাঁকা আওয়াজ দিচ্ছে না। সুতরাং জোরদার তদন্ত শুরু হলো। হাতে ক্লু কিন্তু একটাই, হেড কনস্টেবল বলবীর। সেই হেড কনস্টেবল বলবীর বেশ কিছুদিন ধরেই ওই তিহার জেলের 3 নম্বর গেটের সামনে পোস্টেড। এবার সে যেখানে পোস্টেড সেখানে শুধুমাত্র সাজাপ্রাপ্ত কয়েদিরাই থাকে। ওই মোটামুটি ধরুন 35 জন কয়েদিকে নিয়ে তদন্ত শুরু হলো। মানে আগে যারা ছিল আর কি, যারা রিসেন্টলি ছাড়া পেয়েছে তাদের সাথে কানেক্টেড কেসটা। কারণ আমি শুরুতেই বলেছি যে সিসি বলেছিল বলবীর তাকে জেলে থাকা অবস্থায় অত্যাচার করেছিল। এই 30-35 জনের ওপর তদন্ত চলাকালীনই সেকেন্ড লাশটা পড়ল, সেম স্পট, তিহার জেলের 3 নম্বর গেটের সামনে। এবারে ওই একটা বেতের ঝুড়ি, তার সেটা আষ্টে পৃষ্ঠে বাঁধা, এমনভাবে বাঁধা পুলিশ তো ঝুড়িটা খুলতেই পারছিল না। একজন পথ চলতি লোক, সে হেঁটে হেঁটে যাচ্ছিল, তার হেল্প নিয়ে পুলিশ এই ঝুড়িটা খোলে। এবারে যে দেহটা পাওয়া যায় তারও মাথা নেই, সঙ্গে তার হাত পা এবং পুরুষাঙ্গও কাটা। এবারে কোনো চিঠি নেই, যেটা এলো সেটা হচ্ছে একটা ফোন। ফোনে বলা হলো দেহের বাকি টুকরোগুলো, মাথা ছাড়া অন্যান্য টুকরোগুলো ফেলে আসা হয়েছে দিল্লির 30 হাজারি কোর্টের সামনে। কোর্টের সামনে, ভেবে দেখুন একবার সাহসখানা। এটা তদন্ত চলছে, সেই অবস্থাতেই পড়ল তৃতীয় লাশ। একই রকম সব ব্যাপার স্যাপার, তার সঙ্গে এবারে আবার একটা 2-3 পাতা লম্বা চিঠি। সেই চিঠিতে গালাগালগুলো আমি বাদ দিয়েই বলছি, মোদ্দা কথা যেটা লেখা সেটা হচ্ছে পুলিশকে তুলোধনা করা হলো যে পুলিশ নিজের কাজ করতে পারে না, পুলিশ যে তদন্তটা করছে তার কোনো মানেই হয় না, পুলিশ কেন এখনও কোনো পুরস্কার ঘোষণা করলো না যে খুনিকে যে ধরে দিতে পারবে তাকে আমরা অত টাকা দেবো। পুলিশের আঁতে ঘা লাগলো। এবার এসপি সুন্দর সিং যাদবের নেতৃত্বে গঠন করা হলো তদন্তকারী দল।
সেই দল প্রথমে গেল সেই ফোন বুথে যেখান থেকে এই ফোন কলগুলো আসতো থানায়। সেই ফোন বুথের মালিককে জিজ্ঞাসাবাদ করা হলো এবং পুলিশ যারা স্কেচ আর্টিস্ট হয় তারা গিয়ে তার কথা অনুযায়ী একটা স্কেচ বানালো। সেই স্কেচ নিয়ে তদন্ত করে জানা গেল যে এই রকম চেহারারই একজন লোক আজাদপুর মান্ডি, দিল্লির খুব বিখ্যাত একটা জায়গা, সেখানে ডাক্তার দেখাতে যায়। পুলিশ গেল ডাক্তারের কাছে। এমনই ভাগ্য যে পুলিশ যখন ডাক্তারের কাছে উপস্থিত সেই সময়ই সিসির ফোন এলো ডাক্তারের কাছে। ডাক্তারকে তুলে নিয়ে আসা হলো। তুলে নিয়ে এসে একটু মানে বোঝানো টোঝানো হলো আর কি, তাকে পুলিশ যেভাবে বোঝায় বোঝানো টোঝানো হলো। ডাক্তার স্বীকার করলো যে সে পরের বার যখন লোকটি ফোন করবে তাকে ডাক্তারখানায় ডেকে পাঠাবে। পরের দিনই লোকটি ফোন করলো এবং পরের দিনই লোকটাকে ডেকে পাঠালো। পুলিশকেও ইনফর্ম করলো ডাক্তার। পুলিশ গিয়ে ওখানে সবজিওয়ালা থেকে শুরু করে বিভিন্ন রকমের ছদ্মবেশে আশেপাশে লুকিয়ে দাঁড়িয়ে রইল। কিন্তু অদ্ভুতভাবে সেদিন জামাই রাজার টিকির দেখাও পাওয়া গেল না। ডাক্তারের কাছ থেকে পুলিশ খুনি এবং তার বউয়ের ফোন নাম্বার জোগাড় করলো। কিন্তু তখনকার দিনে টাটার নাম্বারগুলোর একটা গণ্ডগোল ছিল। যদি সেটাকে ট্র্যাক করা হতো তাহলে একটা বেশ বড় রকমের এরিয়া লোকেশন হিসেবে দেখাতো। এবার এত বড় এলাকা থেকে তো কাউকে খুঁজে বার করা সম্ভব না। অতএব ভরসা কল লিস্ট। কল লিস্ট ঘেঁটে দেখা গেল যে সিসির নাম্বার থেকে বেশ কিছু ফোন গেছে আলিপুরে। আলিপুর মানে আমাদের কলকাতা আলিপুর ভাববেন না, দিল্লিরই আলিপুরে। এইবার আলিপুরে গিয়ে ফাঁদ পাতল পুলিশ, কিন্তু সেখানেও এই সিসির দেখা পাওয়া গেল না। ডাক্তারকে জেরা কিন্তু তখনও চলছিল যে আর কোনো কিছু ডিটেলস সে পুলিশকে দিতে পারে নাকি। ডাক্তার এই সময় জানালো যে একটা ওই ছোটা হাতি টাইপের গাড়ি হয় দেখেছেন তো, ওই টাইপের গাড়ি আছে এই সিসির। সে সেই টাইপের গাড়ি করে মাঝে মাঝে ডাক্তারের কাছে এসেছে। অদ্ভুত ব্যাপার, মানে কোইন্সিডেন্সটা কোথায় জানেন? যে পুলিশ ফোনে ডাক্তারকে জেরা করছিল সে তখন দাঁড়িয়েছিল ওই রকমই দেখতে একটা গাড়ির সামনে, আলিপুরেই। সে তো আলিপুরে পোস্টেড ছিল তদন্তের কারণে। সেরকম একটা গাড়ির সামনে সে দাঁড়িয়ে, যে বাড়িটার সামনে গাড়িটা দাঁড়িয়ে সেই বাড়িটা এসে ঢুকলো। ঢুকে রেড করার পর সে এতদিনে অ্যারেস্ট করতে পারল এতদিন ধরে পুলিশকে নাকে দড়ি দিয়ে খোঁড়ানো সিসি ওরফে চন্দ্রকান্ত ঝাঁকে। চন্দ্রকান্ত ঝাঁ 1998 থেকে 2007 অব্দি 18 জন মানুষকে খুনের অভিযোগ ছিল তার ওপর। তাকে যখন অ্যারেস্ট করে থানায় নিয়ে যাওয়া হলো, এসপি সুন্দর সিং যাদবকে সে বলল,
স্যার, আপনি চ্যালেঞ্জ করেছিলেন আমায় ধরবেন, সেই চ্যালেঞ্জে আপনি জিতে দেখিয়েছেন। জানেন, আমি না এমন মানুষ সত্যিই খুব পছন্দ করি। আপনাকে আমার সমস্ত গল্প আমি বলবো।
কি গল্প বলল চন্দ্রকান্ত?
কিভাবে সে একজন সামান্য সবজি বিক্রেতা থেকে নেটফ্লিক্সের ভাষায় the Butcher of Delhi হয়ে উঠল? সব ঘটনাই আপনাদেরকে বলবো, জানতে হলে শুনতে থাকুন একদম ভিডিও শেষ অবধি। চন্দ্রকান্তের জন্ম হয়েছিল 1967 সালে বিহারের ঘোষাই গ্রামে এক সম্ভ্রান্ত পরিবারে। সম্ভ্রান্ত কেন বলছি, তার দুই দাদা, এক দাদা চাকরি করত সিআরপিএফে, আরেক দাদা চাকরি করত বিহার স্টেট পুলিশে। তার মা ছিলেন একজন ডাকসাইটে স্কুল শিক্ষিকা। এর আগে আমাদের কোন কেসে স্কুল শিক্ষিকার কথা শুনেছেন বলুন তো? কমেন্ট বক্সে লিখে জানান। যাই হোক, তো এই ডাকসাইটে স্কুল শিক্ষিকা মায়ের অত্যাচারে, অত্যাচার মানে পড়াশোনা টড়াশোনা তো করতে বলতো সারাদিন ধরে, তো সেই অত্যাচারে পাগল হয়ে গিয়ে স্কুল ড্রপ আউট চন্দ্রকান্ত পালিয়ে আসে আজাদপুরের সবজি মান্ডিতে। সেখানে সে সবজি বিক্রি করত, লেবারি করত, এছাড়া খুচরো খাচরা কিছু অপরাধেও সে হাত পাকিয়েছিল। এমন কিছু না, এই যেমন ধরুন ওই সবজি ট্রাক থেকে সবজি চুরি করা, কোথাও গিয়ে খেয়ে টাকা না দেওয়া, এই ধরনের অপরাধ আর কি। পুলিশের সাথে ঝামেলা তা তখন থেকেই। দেখুন, এগুলো বলতে খুব খারাপ লাগে, কিন্তু এই সাধারণ মানুষগুলোর ওপর না একটু যারা উচ্চবিত্ত মানুষ, একটু যাদের হাতে ক্ষমতা রয়েছে, তারা চিরকাল অত্যাচার করে এসেছে। এই লোকটির ক্ষেত্রেও কিন্তু তাই হয়েছিল। এই সবজি বিক্রেতাদের সাথে পুলিশের তোলাবাজির সম্পর্কটা বহুদিনের। এমনকি একবার দিওয়ালিতে সিসির কাছ থেকে, চন্দ্রকান্তর কাছ থেকে একজন পুলিশ অফিসার একটা বাইক দাবি করে বসেছিল যে সামনে দিওয়ালি আসছে, আমাকে একটা বাইক দাও। তার মানে ভাববেন না আমি আবার সব পুলিশকে খারাপ বলছি। সব প্রফেশনেই কিছু ভালো কিছু খারাপ থাকে। যদি এই ব্যালেন্সটা না থাকতো তাহলে হয়তো পৃথিবীটাই চলতো না। পুলিশ দেখবেন আমাদের যখন ছুটি থাকে তখনও তারা ডিউটি করে, তখনও আমরা যাতে সুরক্ষিত থাকি এই ভার থাকে তাদের ওপর। কিন্তু কিছু কিছু খারাপ মানুষ তো সব ফিল্ডেই থাকে, এই ফিল্ডেও ছিল। সেই রকমই একজন পুলিশের সাথে চন্দ্রকান্ত ঝামেলা হয়। আর ঝামেলা হয় সবজিওয়ালাদের সাথে লোকাল গুন্ডাদেরও একটা ঝামেলা থাকে, কারণ তারাও তুলতে আসে তোলা। তো সেই রকমই একজন লোকাল গুন্ডা পণ্ডিতের সাথে একদিন হাতাহাতি লেগে গেল চন্দ্রকান্তর। চন্দ্রকান্তর সবজি কাটা ছুরিতে হাত কাটল পণ্ডিতের। পুলিশ এসে পণ্ডিতকে কিছু না বলে সোজা তুলে নিয়ে গেল চন্দ্রকান্তকে। এটাও চন্দ্রকান্তর এতটা গায়ে লাগেনি, যেটা সবথেকে বেশি গায়ে লাগলো সেটা হচ্ছে চন্দ্রকান্তর বউ, যে সেখানে উপস্থিতি ছিল না, মানে ঘটনার সাথে তার কোনো যোগ নেই, তাকে পর্যন্ত পুলিশ তুলে নিয়ে এলো।
চন্দ্রকান্ত অনেক বোঝাবার চেষ্টা করলো যে এটা নিছকই দুর্ঘটনা, এর সাথে এতে তার কোনো দোষ নেই, সে জেনে বুঝে কিচ্ছু করেনি। কিন্তু পুলিশ তার কোনো কথা বিশ্বাস করলো না। তাকে চালান করা হলো সেই তিহার জেলে, যেখানে গিয়ে সে পড়ল ওই যে কনস্টেবল বলেছিলাম মনে আছে, সেই বলবীরের হাতে। বলবীর তাকে অকথ্য অত্যাচার করত, খেতে দিত না, মারধর করত, এমনকি একদিন তাকে সমস্ত কয়েদিদের সামনে নগ্ন পর্যন্ত করেছিল। কিন্তু সময় বয়ে যায় নদীর স্রোতের মতো। সেই সময় স্রোতে ভেসে চন্দ্রকান্ত জেল থেকে ছাড়া পেল। তখন তার মনে ভারতের আইন ব্যবস্থা সম্বন্ধে অসহ্য রাগ। তার মনে হয়েছে যে কোর্ট কাছারি সমস্ত ঠুটো জগন্নাথ ছাড়া আর কিচ্ছু নয়। জেল থেকে বেরিয়ে সে প্রথমেই ওই পণ্ডিতকে খুন করল, আবার গ্রেপ্তার হলো, কিন্তু প্রমাণের অভাবে এবারে ছাড়া পেয়ে গেল। চন্দ্রকান্তর সাথে আর এক লোকাল গুন্ডার এইবারে ঝামেলা লাগলো। সেই লোকাল গুন্ডা চন্দ্রকান্তকে এমন আহত করলো যে তার নাড়িভুঁড়ি পর্যন্ত বেরিয়ে এলো। কিন্তু ওই রাখে হরি মারেকে। হসপিটালে গিয়ে চন্দ্রকান্ত সুস্থ হলো। তারপর সে ক্যারাটে শিখতে শুরু করল। ক্যারাটে শেখার পর সে গিয়ে ওই যে গুন্ডাটির সাথে তার ঝামেলা হয়েছিল এবং তার দুজন সাগরেদ, তিনজনকেই খুন করল। নিজে সে আলিপুরে থাকত, কিন্তু পুলিশি ঝামেলা এড়ানোর জন্য নিজের স্ত্রী এবং 5 ছেলে মেয়েকে রেখেছিল হায়দারপুরে। এইভাবেই 5টা বছর কেটে গেল। চলে এলো 2003 সাল জুন মাস। সিসির মতোই আরেকজন পরিযায়ী শ্রমিক শেখর, সে থাকত সিসির কাছেই। সিসি তাকে সমস্তভাবে সাহায্য টাহায্য করত, সেও বিহারের গ্রাম থেকেই এসেছিল। তো একদিন হঠাৎ করে চন্দ্রকান্ত জানতে পারল যে শেখর মদ খায়, অথচ সে চন্দ্রকান্তকে বলেছিল যে সে মদ কোনোদিন ছুঁয়েও দেখেনি। শেখর তাকে প্রশ্ন করে, সে বলে যে দেখো, আমি অত কিছু ভেবে তোমাকে বলিনি, এমনিই বলেছিলাম। চন্দ্রকান্ত বলে, মিথ্যে বলার জন্য যদি তোমাকে শাস্তি দিই? শেখর হেসে বলে যে হ্যাঁ ঠিক আছে, তুমি যে শাস্তি আমাকে দিতে চাও সেই শাস্তি আমাকে দিতে পারো। শেখর শুধু জানতো না শাস্তিটা একটু বেশি বড় হয়ে যাবে। চন্দ্রকান্ত যখন একটা চেয়ারে তাকে বসিয়ে পিছমোড়া করে তার হাত পা বাঁধছে, তখনও সে ভেবেছিল যে এটা কোনো মজা, এটা কোনো প্র্যাঙ্ক, এটা কোনো ইয়ার্কি। তার গলায় ফাঁস পড়ার আগে অবধি সে বুঝতেই পারেনি তার দেহটা পাওয়া যাবে মুখমাইলপুরের নালায়। শুধুমাত্র মদ খাওয়ার অপরাধে এবং মিথ্যে বলার অপরাধে তাকে খুন করা হবে। সে মারা যাওয়ার আগে বা খুন করার পরেও হতে পারে, একটা পয়েন্ট অ্যান্ড শুট ক্যামেরায় তার একটা ছবি তুলে রেখেছিল চন্দ্রকান্ত নিজের ট্রফি হিসেবে। সিরিয়াল কিলার চন্দ্রকান্ত ঝাঁর জন্ম ঠিক এখান থেকেই। খুনগুলো করার তার কিছু অদ্ভুত রিচুয়াল ছিল।
রাত ওই ৮টার আশেপাশের সময়ে সে লোকগুলোকে ওই চেয়ারের সাথে পিচমোড়া করে বাঁধত, তারপর গলায় নানচাকুর ফাঁস দিয়ে তাদেরকে খুন করত। নানচাকু জিনিসটা কি যারা জানেন না তাদের জন্য আমি স্ক্রিনে একটা ছবি দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিতে পারেন। তো এবার চন্দ্রকান্ত শেখারের মতোই নিজের কাছে আশ্রয় দিল উমেশকে, নিজের আন্ডারে চাকরিও দিল, কিন্তু শুধুমাত্র মিথ্যে বলার অপরাধে তাকেও খুন করল এবং তার দেহটা টুকরো টুকরো করে ফেলে এলো সেই তিহার জেলের সামনে। আপনাদের বলেছিলাম মনে আছে যে ওই বালকিশন যখন প্রথম দেহটা উদ্ধার করে তখন সেখানে লেখা ছিল যে আমি 2003-এও একটা লাশ জেলের সামনে ফেলে এসেছিলাম। এইটা সেই উমেশের লাশ। এরপর 2 বছর চন্দ্রকান্ত ঝা পুরোপুরি চুপচাপ। যদিও অনেকেরই ধারণা যে এই সময়কালটাতেও লাগাতার খুন করে গেছে চন্দ্রকান্ত, শুধুমাত্র বডিগুলোকে খুঁজে পাওয়া যায়নি। যাক, যার প্রমাণ নেই সেই কথা আমরা আমাদের চ্যানেলে বলবো না। আমরা বরং চলে যাই 2005 সালে। ততদিনে সিরিয়াল কিলার হিসেবে বেশ ফুলে ফেপে উঠেছে আমাদের চন্দ্রকান্ত ঝা। তার কাছে আশ্রয় নেওয়া গুড্ডুকে এবার সে খুন করল। কেন খুন করলো জানেন? গুড্ডু গাঁজা খেত। গাঁজা খাওয়া চন্দ্রকান্তর একদম পছন্দ নয়। তার ডেড বডি পাওয়া গেল মঙ্গলপুরীর এক সুলভ শৌচালয়ের সামনে। টু বি নোটেড, চন্দ্রকান্তর আদালতে জাজ সে নিজেই। যাকেই তার পছন্দ হতো না তাকেই সে মৃত্যুদণ্ড দিত। এরপর 2006-এ মেয়েদের দিকে খারাপ নজরে তাকানোর জন্য অমিত মণ্ডল, 7 এপ্রিলে নিজের মেয়ের বান্ধবীর সাথে সম্পর্কে জড়ানোর জন্য উপেন্দর এবং আমিষ খাওয়ার অপরাধে 2007-এ খুন হলো দিলীপ। লম্বা লিস্ট। তিহার জেলে যে তিনটে লাশ উপহার হিসেবে গেছিল, এই তিনটে এদেরই। এই অমিতের বাড়ির লোক 3 বছর পর্যন্ত জানতেই পারেনি যে তাদের ছেলে খুন হয়েছে। তারা ভাবতো যে দেখুন, ওই পরিযায়ী শ্রমিক ছিল, অমিতের এর আগে দু একটা ছোটোখাটো ক্রিমিনাল রেকর্ডও ছিল, অমিত নিশ্চয়ই কোনো খুচরো পাপ করেছে যে কারণে সে জেলে আছে, তাই জেলে থাকার কারণে সে পরিবারের সাথে যোগাযোগ করতে পারছে না। 3 বছর পর পরিবার জানতে পারে যে অমিত খুন হয়েছে। তা অমিতের কথা তো হলো। এবার উপেন্দারের খুনের বিষয়ে একটা চমকপ্রদ তথ্য দিই আপনাদের, বেশ ভালো লাগবে। দেখুন, আপনাদের মনে আছে দ্বিতীয় লাশটা যখন তিহার জেলের সামনে পাওয়া গেল তখন আপনাদের বলেছিলাম যে ওই ঝুড়িটা খুব টাইট করে বাঁধা ছিল, যে কারণে পুলিশ নিজে খুলতে পারছিল না। একজন পথ চলতি যুবক তাদেরকে এসে ওই ঝুড়িটা খুলে দিয়ে গেছিল। আকে হ্যাঁ, ওই পথ চলতি যুবকই চন্দ্রকান্ত ঝা, সেই পুলিশকে সাহায্য করেছিল ঝুড়িটা খুলতে। শরীরে যে টুকরোগুলো সে তিহার জেলে পাঠাতো না, সেই টুকরোগুলো সে শহরের প্রায় কয়েকশো কিলোমিটার ঘুরে ঘুরে বিভিন্ন জায়গায় ডাম্প করতো। ডাম্প করতো না, খালি মাথাটা সে ফেলতো যমুনা নদীতে। কেন জানেন? সে আত্মার শান্তি কামনা করতো, যমুনা নদীতে বিসর্জন দিলে তাদের আত্মা শান্তি পাবে।
তাদের জীবনে মূর্তিমান অশান্তি ছিল চন্দ্রকান্ত ঝা নিজে। সে এদের আত্মার শান্তি কামনার জন্য যমুনা নদীতে তাদের মুন্ডু বিসর্জন দিচ্ছে। ব্যাপারটা বেশ ভালো, তাই না? খুব ইনোসেন্ট। তা সে যাক, চন্দ্রকান্ত সম্বন্ধে আরও বহু গল্পই শোনা যায় তার পরিচিত মানুষদের কাছ থেকে। বিহার থেকে তো অনেক মানুষই পরিযায়ী শ্রমিক হয়ে দিল্লিতে আসতো। এবার ঘটনা সূত্রে তাদের সাথে চন্দ্রকান্তরও আলাপ টালাপ হতো। এমনই একজন ছিল তাদের গ্রাম, অর্থাৎ ঘোষাই গ্রামে চন্দ্রকান্তর জন্ম, সেই গ্রামেরই একজন লোক। সে একটা গল্প বলেছিল। লোকটার নাম ছিল বিধু যাদব। 2003 সালে তার সাথে দেখা হয় হঠাৎ করে চন্দ্রকান্তর। চন্দ্রকান্ত দেখে যে নিজের গ্রামের লোক, তাকে বলে যে আমার বাড়ি শিফটিংয়ে একটু সাহায্য লাগবে বলে তাকে মঙ্গলপুরীর বাড়িতে নিয়ে যায় চন্দ্রকান্ত। সেখানে গিয়ে বিধু ঘোষ দেখে তার গ্রামেরই অন্য তিনজন লোককে পিচমোড়া করে বেঁধে রেখেছে চন্দ্রকান্ত। চন্দ্রকান্ত তাকে বলে যে আমি এই মালগুলোকে খুন করব, তুই আমাকে সাহায্য করবি। বিধু ঘোষের মাথায় তখন ভগবানের দয়া একটা বুদ্ধি আসে। সে চন্দ্রকান্তকে বলে যে হ্যাঁ, তোমাকে সাহায্য তো আমি অবশ্যই করব, কিন্তু আমার খুব খিদে পেয়েছে, আর এদেরকেও খালি পেটে তুমি মারবে, এদের আত্মা তো শান্তি পাবে না। চন্দ্রকান্ত ভেবে দেখে যে হ্যাঁ, সত্যি তো এদেরকেও কিছু খাইয়ে মারা উচিত এবং খুন করতে যাওয়ার আগে কিছু তো অন্তত খাওয়া উচিত। তো চন্দ্রকান্ত খাবার কিনতে যায়, সেই সুযোগে ওই তিনজনকে মুক্ত করে বিধু ঘোষ ওখান থেকে চম্পট। এখনও ঘোষাই গ্রামে এই বিধু ঘোষ ভয়ে কাঁটা হয়ে থাকে যে কোনদিন চন্দ্রকান্ত এসে তাকে খুন করে বদলা নিয়ে যাবে। বিধু ঘোষের কথায় চন্দ্রকান্ত এই যে যাদেরকে সে খুন করত তাদের ছবি দিয়ে একটা অ্যালবাম পর্যন্ত বানিয়েছিল, মৃতদেহের ছবি। চন্দ্রকান্ত নিজে বলেছিল মানুষ কাটায় সে বেশ স্পেশালিস্ট হয়ে গেছিল। সে যেখানে খুন টুন করতো, মৃতদেহের সামনে বসেই সে খাওয়া দাওয়া করতো, কিংবা পিচমোড়া করে বেঁধে রেখেছে সেখানে বসেই সে খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করতো। দেহের কোন জায়গাটা বরাবর কিভাবে কাটলে ঘর কম নোংরা হবে, মানে বুঝতেই পারছেন তো, সেগুলোও সে খুব ভালো জানতো। সে মানুষ কাটায় খুব এক্সপার্ট হয়ে গেছিল। চন্দ্রকান্ত ধরা পড়বার পর সে তার কথা রেখেছিল। সুন্দর সিং যাদবকে সে সত্যিই নিজের সমস্ত গল্প বলেছিল এবং মাথাগুলো কোথায় পাওয়া যাবে সেই লোকেশনটাও পুলিশকে দিয়েছিল। পুলিশ সেই লোকেশনে ডুবুরি নামিয়ে মাথাগুলো, বা বেশ কয়েক কিছু মাথা ওই প্লাস্টিক জড়ানো, একটায় তো চন্দ্রকান্তর মেয়ের স্কার্ট পর্যন্ত জড়ানো ছিল, সেই মাথাগুলো উদ্ধার করে এবং সেই মাথাগুলো থেকে তিনজনের পরিচয়ও জানা গেছিল। এছাড়া চন্দ্রকান্তর হায়দারপুরের ঠিকানা থেকে পাওয়া যায় মার্ডার ওয়েপন, অর্থাৎ যে ছুরিটা দিয়ে সে কাটাকাটি করতো, এছাড়া রক্তমাখা রুমাল টুমাল ছুরিটা মুছতো টুছতো আর কি, সেই জিনিসগুলো হায়দারপুরের ঠিকানা থেকে পাওয়া গেল।
চন্দ্রকান্তর খুনের সংখ্যা কেউ বলে 18, কেউ বলে 44। তবে তার বিরুদ্ধে ট্রায়াল শুরু হয় 8 জনের খুনের মামলায়। এই 8টির মধ্যে 3টি খুন, অমিত, উপেন্দর এবং দিলীপ, এই 3টি খুন তার বিরুদ্ধে প্রমাণ হয় এবং লোয়ার কোর্ট তাকে ফাঁসির সাজা দেয়। পরবর্তীকালে হাইকোর্ট সেই ফাঁসির সাজা কমিয়ে যাবজ্জীবনের সাজা ঘোষণা করে। বর্তমানে আমাদের চন্দ্রকান্ত যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত, সে জেল খাটছে। কোথায় বলুন তো? সেই তিহার জেলে, যার সামনে সে 4টে বডি ডাম্প করেছিল। জেলে ভালো হয়ে থাকার জন্য এই গত 2023-এর অগাস্ট মাস নাগাদ 90 দিনের জন্য প্যারোলে ছাড়া পেয়েছিল সে। বলেছিল তার সবথেকে বড় যে মেয়ে, তার বিয়ে দেবে সে। আশা করা যায় সেই 90 দিনের মধ্যে কোনো কুকাণ্ড সে করে আসেনি। যেহেতু হাইকোর্ট বলেছে যে যাবজ্জীবনের থেকে কম সাজা দেওয়া তাকে সম্ভব নয়, সুতরাং এও আশা করা যায় বাকিটা জীবন সে শান্তিতে জেলের মধ্যে কাটাবে, কাউকে বিরক্ত না করে এবং নিজে কারোর ওপর বিরক্ত না হয়ে। আপনাদের কি মত? তার জন্য যাবজ্জীবন কারাদণ্ডই সঠিক সাজা, নাকি আপনাদের মতে তার ফাঁসি হওয়া উচিত ছিল? লিখে জানান আমাদেরকে কমেন্ট বক্সে। এবং আমাদের কাজ, আমাদের রিসার্চ যদি আপনাদের ভালো লাগে, ভিডিওটায় একটা লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এতে আপনাদের কোনো ক্ষতি হবে না, বা হয়তো 2 সেকেন্ড লাগবে, কিন্তু আমাদের এগিয়ে যেতে অনেকটা মনোবল যোগাবে।